আমরা যারা ড্রপশিপিং করি, আমাদের সবচাইতে বড় একটি সমস্যা হলো ডেলিভারি টাইম নিয়ে। আমাদের সেলসে কোনো প্রবলেম হয় না, আমরা সেলস জেনারেট করতে পারি, হোক ফ্রি মার্কেটিং হোক পেইড মার্কেটিং, যে কোনোভাবে হোক আমাদের <clears throat> sell আসতে পারে। এখন সেল আসার পর আমাদের বিজনেসটাকে লং টার্মে টিকিয়ে রাখার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো ডেলিভারি টাইম, ঠিক আছে? কারণ আপনি যদি চিন্তা করেন, আপনি যদি দ্রুত ডেলিভারি না করতে পারেন, তাহলে আপনার একটা প্রোডাক্ট কিন্তু উইন করাইতে পারবেন না। আপনি যত বেশি দ্রুত ডেলিভারি করাইতে পারবেন, আপনার দেখবেন যে একটা প্রোডাক্ট দেখবেন একজনের কাছ থেকে আরেকজন পারচেজ করতেছে, একজনের কাছ থেকে একজন কিনতেছে, যত দ্রুত আপনি ডেলিভারি করতে পারেন। তো আমরা নর্মালি সিজে ড্রপশিপিং ইউজ করি। নর্মালি সিজে ড্রপশিপিং থেকে আমাদের একটা প্রবলেম হয় কি, অনেক সময় কাস্টমে প্রোডাক্টটা আটকে যায়, কাস্টমকে আবার ফোন করতে হয়, অর্থাৎ আপনাকে আপনার সিজে সাপ্লায়ারকে কল করতে হয়, কল না করলেও আপনি মেসেজ করতে হয়, সাপোর্টে যাইতে হয়, তখন আবার তারা ছুটানোর ব্যবস্থা করে। ওইটা একটা লেন্দি প্রসেসের ব্যাপার স্যাপার হয়ে যায়, যদিও খুব বেশি সময় লাগে না, অনেক সময় 1-2 দিনে হয়ে যায়, বাট 1-2 দিন কিন্তু অনেকটা সময়, বুঝতে পারছেন? তো এইভাবে যদি দুই একটা কাস্টমে যদি আপনার প্রোডাক্টটা আটকে, কিন্তু তখন আপনার টাইমিংটা একটা প্রবলেম হয়ে যায়। নর্মালি তারা যে টাইমটা প্রোভাইড করে, অনেক সময় 2-4 দিন বেশি সময় লেগে যায়। আর এই কারণেই অনেক সময় আমরা আসলে আমাদের বিজনেসটাকে স্কেল আপ করতে পারি না। তো এখানে দেখেন আমি একটা ইয়া দেখাচ্ছি, যেটা হলো your one stop fashion supplier. যারা ফ্যাশন প্রোডাক্ট নিয়ে কাজ করেন তাদের জন্য বেস্ট একটি সাপ্লায়ার হলো এটা, ঠিক আছে? সো এটা ইউএস বেস একটা সাপ্লায়ার, ইউএস না ওয়ার্ল্ড ওয়াইড সাপ্লায়ার। তো এটা মূলত সাপোর্ট করে কি, শপিফাই সাপোর্ট করে, দেখতে পাচ্ছেন শপিফাই সাপোর্ট করে, তারপর টিকটক শপে সাপোর্ট করে। যারা টিকটক সেলার সেন্টার নিয়ে কাজ করতেছেন তারা এটা অনায়াসে, যারা ফ্যাশন নিয়ে কাজ করতেছেন তারা এটা ইউজ করতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে ড্রপশিপ 1 লক্ষ plus product quality trends product এখানে আছে, সরি এখানে 10 লক্ষ প্রোডাক্টের উপরে এখানে আছে তাদের যে ইয়াগুলো আছে, শুধুমাত্র ড্রপশিপের আমাদের এই ক্ষেত্রে। দেখেন এখানে এটা ম্যানেজ করতে কোনো প্রকার ফি দিতে হয় না, নো আপফ্রন্ট ইনভেন্টরি, আপনার কোনো ইনভেন্টরিও দরকার নাই। যেখানে আপনারা চিন্তা করতে পারেন হয়তো বা আমাদের ইনভেন্টরি আগে কিনতে হবে না, আপনি যখন প্রোডাক্টটা সেল হবে, দেখেন ক্লিয়ারলি বলছি ইম্পোর্ট স্যাচুরেটেড বা created product your ready to use photos description and your stock one click, এক ক্লিকের মাধ্যমে আপনি আপনার স্টোরে প্রোডাক্ট ইনপুট করতে পারবেন। একদম আলি এক্সপ্রেস বলেন, সিজে ড্রপশিপিং বলেন, যেভাবে কোনো আপফ্রন্ট আপনাকে কোনো ইনভেন্টরি পারচেস করতে হবে না, যখন সেল হবে তখন আপনি পারচেস করবেন। তারপরে time saving, street reduce automation, সবগুলো একদম অটোমেশন, অনেক সুবিধা আছে। যারা অ্যাপারেল নিয়ে কাজ করেন তারা এটা ইউজ করতে পারেন, ঠিক আছে? তারপরে আমরা যদি আরও দেখি, আরও আছে ট্রাস্টেড কোয়ালিটি অ্যাসিউরেন্স, ঠিক আছে? এটা খুবই ট্রাস্টেড এবং কি world wide is first বলতে পারেন। এটা 1 নম্বরে আছে, এটা হলো কোয়ালিটির দিক থেকে 1 নম্বর। ইভেন কি আপনার আলি এক্সপ্রেস বলেন, সিজে ড্রপশিপিং বলেন, এদের থেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট করে। সবচাইতে বড় সুবিধা হলো ফাস্ট শিপিং। দেখতে পাচ্ছেন এখানে fast shipping for free returns. এখানে দেখেন 2.5 business day shipping with your branded invoice. Clear? আপনি আবারও বলছি, 2.5 business day shipping with your branded invoice from US and 7 days free return. এর চাইতে সুবিধা আপনি কি বলেন? আপনি কি পাবেন কোনো জায়গায়? এখন বলেন, আপনি কোথাও কি এরকম পাবেন? অর্থাৎ আমরা সহজেই বলতে পারি এই সাপ্লায়ারটা ইতিমধ্যে ইউএসএতে থাকে, অর্থাৎ ইউএসএ তাদের বিশাল ওয়্যার হাউস আছে। কথা বলছেন, এখানে 2.5 ডেজ বিজনেসের মধ্যে শিপিং আপনাকে প্রোভাইড করবে, দেন ইউএস থেকে 7 দিনের মধ্যে আবার রিটার্নও করতে পারবে। সো এত সুবিধা থাকতে আপনি কেন এটা ইউজ করবেন না? তারপরে দেখেন এখানে আরও অনেক সুযোগ সুবিধা আছে, আমি যদি আরও দেখাই আপনাদেরকে, আপনি দেখে চিন্তা করতে পারবেন it's goods. ঠিক আছে, এগুলো আসলে আপনি চিন্তা করতে হবে। এখানে আপনি সব প্রত্যেকটা সুবিধা আপনি ফুলফিলমেন্ট বাই ট্যান্সি এখানে আপনি ফুলফিলও করাইতে পারবেন সব কিছু। ঠিক আছে, তারা ফুলফিল করে দিবে, মানে আপনার কোনো কিছু দরকার নাই, যা করার তারাই করে দিবে। ক্লিয়ার? আশা করি মোটামুটি।